আসসালামু আলাইকুম। Four G and five G network solution কোর্সে যেই যেই বিষয়গুলা আপনাদেরকে আমরা শিখাবো, প্রথমত আমাদের নেটওয়ার্ক সেকশনের কোনটি ফোর জি আইসি, কোনটি টু জি আইসি, কোনটি ফাইভ জি আইসি কীভাবে চিনবেন তার সহজ একটি কৌশল আপনাকে দেওয়া হবে। এবং নেটওয়ার্ক সেকশনে অনেকগুলো আইসি ব্যবহার হয়, কোনটি কি আইসি, কোনটির কিভাবে কাজ করে, কোন কম্পোনেন্টটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের নো সার্ভিস, কোনটির কারণে ইমার্জেন্সি, আমাদের কোনটার কারণে স্লো নেটওয়ার্ক, রুমে গেলে নেটওয়ার্ক থাকে না, বাইরে আসলে থাকে, এই সমস্ত বিষয়গুলা স্টেপ বাই স্টেপ আমরা আপনাকে শেখাবো। নেটওয়ার্ক সেকশনে কাজ করতে গেলে আমাদের প্রতিটি কম্পোনেন্ট সম্বন্ধে জানতে হবে এবং নেটওয়ার্ক সেকশনে যে সমস্ত কম্পোনেন্টগুলো ব্যবহার হয়েছে অবশ্যই সেই সমস্ত কম্পোনেন্টগুলো সম্বন্ধে আপনাকে ধারণা রাখতে হবে। দেখেন, প্রতিনিয়ত প্রযুক্তি আপডেট হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের নেটওয়ার্ক সেকশনে অনেক আইসি যুক্ত হয়েছে। এটা প্রথম দিকে অনেক কাজ করা সহজ ছিল, কিন্তু এখন সেটা অনেক কষ্টকর। এখন তখন একটা দুটি আইসি থাকতো, আপনি একটা দুটো চেঞ্জ করার পর অনেক সময় সমস্যা সমাধান হয়ে যেত। কিন্তু এখন আমাদের মোবাইল ফোনে নেটওয়ার্ক আইসি পাঁচটি ছয়টি হয়ে যাওয়ার কারণে আরও বেশি কম বেশি প্রতিনিয়ত প্রযুক্তি আপডেট হওয়ার কারণে আইসি বাড়তে আছে। এখন নির্ণয় করাটা প্রায় অনেকের কাছে কষ্টকর হয়ে গেছে এবং এখানে অনেকেই ভুলভাল বা উলট উলট পালট কাজ করার কারণে অনেক ভালো মোবাইল সমস্যা সৃষ্টি হয়ে যাচ্ছে অনেক বড়। তো তার জন্য আমাদের এই সলিউশনের উপরে এই কোর্সটি নিয়ে আসা। এখানে একটা বিষয় আপনারা খেয়াল করেন, এখানে আমি আপনাদেরকে কিছু বিষয় দেখাই যে এখানে ছোট ছোট যে দেখেন, এই ছোট্ট একটি আইসি, এখানে ছোট্ট একটি আইসি, এখানে ছোট্ট একটি আইসি, এই ছোট্ট একটি আইসি, এই সমস্ত আইসিগুলার এখানে যে কি পরিমাণ ভূমিকা, এই আইসিগুলোতে যে কি কাজ করছে, এই আইসিগুলো কিভাবে কাজ করে, এটি নষ্ট হয়ে গেলে আমরা কি ধরনের প্রবলেম ফেস করি, এগুলো কিন্তু আমরা অনেকেই ফোকাস দিই না। আমাদের সবসময় ফোকাস থাকে কি এরকম ধরনের বড় বড় যে আইসিগুলো থাকে, এই বড় বড় আইসিগুলোর প্রতি আমরা ফোকাস দিয়ে থাকি। এখন আমাদেরকে এই ছোট্ট ছোট্ট যে কম্পোনেন্ট দেখেন, এই ছোট্ট এখানে আছে, এই ছোট্ট যে একটা সাদা কয়েল এখানে ব্যবহার হয়েছে, এই ছোট্ট একটি কম্পোনেন্ট সম্বন্ধে আমাদেরকে ভালোভাবে জানতে হবে যে মূলত এই কম্পোনেন্টটি এখানে কিভাবে কাজ করছে, কি জন্য ব্যবহার করা হয়েছে। এই কম্পোনেন্টটি না দিয়েও তো কোম্পানি পারত, কেন কোম্পানি এইখানে কম্পোনেন্টটি ব্যবহার করেছে? তার মানে এখানে বিশাল একটি ভূমিকা, এখানে এটি নষ্ট হয়ে গেলেও আমাদের একটা প্রবলেম হবে। এই ছোট ছোট যে দেখেন যে এইখানে যে কম্পোনেন্টগুলো আছে, এখানে যে কম্পোনেন্টগুলো আছে, এই সমস্ত কম্পোনেন্টগুলো সম্বন্ধে আমাদেরকে প্রপারলি জানতে হবে। এখানে প্রতিটা মাদারবোর্ডে আমরা দেখলে দেখতে পারবো যে দেখেন যে এই ধরনের যে কম্পোনেন্টগুলো আছে, এখানে প্রতিটা কম্পোনেন্টেরই কিন্তু আলাদা আলাদা ভূমিকা আছে, প্রতিটা কম্পোনেন্টের আলাদা আলাদা ভূমিকা আছে। এখানে প্রতিটা কম্পোনেন্ট, এখানে যে অনেকগুলো অ্যান্টিনা দেওয়া আছে, এই অ্যান্টিনাগুলো কিসের, এখানে যে এই কম্পোনেন্টটি কিভাবে কাজ করছে, এটা অনেকেই না বুঝে কি রিমুভ করে দিয়ে জাম্পার করে দেয়, যে কেন জাম্পার করছে বা কিভাবে কাজ করে এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। এখানে এই যে অ্যান্টিনের সুইচটা আছে, এটার কি কাজ, এটা নষ্ট হলেও আমাদের অনেক সময় নেটওয়ার্ক আসে না, এটা রিমুভ করা যায়, চেঞ্জ করা যায় বা জাম্পার করা যায়, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদেরকে প্রপারলি জানতে হবে। এখানে প্রতিটা দেখেন অনেকগুলো আইসি, আমরা বড় বড় আইসিগুলো তো সবসময় ফোকাস দিই, সমস্যার সমাধান না হলে আমরা রিটার্ন দিয়ে দিই, কিন্তু অ্যাকচুয়ালি আমাদেরকে জানতে হবে। দেখেন এখানে এক সাইডে একটি ছোট্ট একটি আইসি ব্যবহার করা আছে, এখানে বড় একটা ভূমিকা আছে নেটওয়ার্ক সেকশনের, কি কাজ এটা আমাদেরকে জানতে হবে। ফোর জি নেটওয়ার্ক সেকশনে যে আমরা মাদারবোর্ডগুলো দেখি, দেখেন খুব কম সংখ্যক আইসি এখানে ব্যবহার করা হয়েছে। এখানে আমাদের দেখেন এটা আমাদের ফোর জি আইসি আমরা চিনি, এটা টু জি আইসি এবং এটি হচ্ছে আমাদের আর এফ আইসি বা ডব্লিউটিআর। কিন্তু এখানে যে ছোট্ট আইসিটি ব্যবহার করা হয়েছে, এখানে যেটি ব্যবহার করা হয়েছে, এই সমস্ত যে এই ছোট ছোট যে আইসির মতন আমরা দেখতে পাচ্ছি, এখানে কি ভূমিকা করছে এই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি না। অবশ্যই এই বিষয়গুলো, এই ছোট ছোট কম্পোনেন্টগুলো সম্বন্ধে আমাদেরকে কিন্তু জানতে হবে। আর এই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু আমাদের নেটওয়ার্কের আলোচনা হবে। এবং আরও এগুলো ছাড়া আরও ডিপলি নলেজ, প্রতিটা কম্পোনেন্ট লাইন বাই লাইন আমরা কিন্তু আমাদের এই network four G and five G section নেটওয়ার্কে আলোচনা হবে। দেখুন অলরেডি আমি কিন্তু কি করেছি, আমাদের যে নেটওয়ার্ক সেকশনে যে সমস্ত কম্পোনেন্টগুলো আপনাকে দেখালাম, সেই সমস্ত কম্পোনেন্টগুলো আমরা কি এখানে রেখেছি। প্রতিটা কম্পোনেন্ট আমাদের পিন বাই পিন, দেখেন প্রতিটা কম্পোনেন্ট কিভাবে কাজ করে, কোন কম্পোনেন্টটি নষ্ট হলে কী ধরনের প্রবলেম ফেস করবে, এই ধরনের যে আমাদের মাদারবোর্ডে যে ক্যাপাসিটার, রেজিস্টর, কয়েলগুলো ব্যবহার হয় এগুলোর ভূমিকা কী, টুইনার আইসির ভূমিকা কী, ডাইভার্সিটি আইসির ভূমিকা কী, ব্যান্ড পাস ফিল্টার কী, ডাইভার্সিটি আইসি কী, ডুপ্লেক্সার কী। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা ধাপে ধাপে আপনাকে স্টেপ বাই স্টেপ প্রতিটা কম্পোনেন্ট কীভাবে কাজ করছে আমাদের নেটওয়ার্ক সেকশনে, এই সমস্ত বিষয়গুলো আপনাকে ধারণা দেওয়া হবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে আমাদের মূল নেটওয়ার্ক সেকশনে কি কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখন মূল আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে এই সমস্ত নেটওয়ার্ক সেকশনে যাবতীয় কম্পোনেন্ট এগুলো সম্বন্ধে আমরা বিস্তারিত জানলেই, কোন আইসি কীভাবে কাজ করছে বিস্তারিত জানলেই আমরা মূল নেটওয়ার্কের যে কোনো সমস্যা সমাধান করতে পারবো, হোক low network, half flight mode, no service, emergency, যে কোনো ধরনের প্রবলেম আসলেই আমরা খুব সহজেই প্রবলেমটা ফাইন্ড আউট করতে পারবো। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। চলুন আমরা চলে যাই নেটওয়ার্ক সেকশনের মূল ক্লাসে।